আজকে দুটো ছোট প্রশ্নের বড় উত্তর দেব। বড় উত্তর এই কারণেই, কারণ অনেক প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া সম্ভব নয়। আর দ্বিতীয়ত, কোনো প্রশ্নের উত্তরের বিশ্লেষণ যদি আপনি না জানেন বা ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি না জানেন, তাহলে সেই প্রশ্নের সম্পর্কিত আরেকটা প্রশ্ন যখন আপনার মাথায় আসবে বা সম্মুখীন হবেন, তার জবাব আপনার কাছে থাকবে না। Question number one, P C O D, P C O S বা Ovarian cyst হলে যদি হয় তাহলে কি দুধ বা দুধজাত দ্রব্য খাওয়া যায়? Question number two, P C O D, P C O S, ovarian cyst হবার পরে যদি কেউ কনসিভ করে, সেই অবস্থায় কি দুধের মতন পুষ্টিকর বা দুধজাত যে সমস্ত দ্রব্যগুলো আছে, যেমন ছানা, ঘি, মাখন, পনির, এগুলো কি খাওয়া যায়? দেখুন, Ovarian cyst বলুন, PCOD বলুন, PCOS বলুন, এই রকম যে সমস্যা, এর প্রধান যে সমস্যাটা মহিলাদের শরীরে তৈরি করে সেটা হচ্ছে ইরেগুলার পিরিয়ড। ওভারিতে cyst তৈরি হয়, যার জন্য ওভুলেশন হয় না। এগুলো ছাড়াও অন্যান্য প্রধান দুটো সমস্যা খেয়াল করা যায়। প্রথমত, মহিলাদের শরীরে কিছু পুরুষ হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যেমন অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরন, আর ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। অর্থাৎ শরীরে যে অগ্নাশয় বা প্যানক্রিয়াস থাকে, সেখান থেকে ইনসুলিন নামক যে হরমোন, খুব গুরুত্বপূর্ণ একটা হরমোন, সেটা ঠিকঠাকভাবে রিলিজ হয় না বা নিঃসরণ হয় না। রিলিজ বা নিঃসরণ হলেও সেটা তার কাজ করে উঠতে পারে না। এবারে দুধ এমন একটা খাদ্য বা পানীয় যেটা এতটাই পুষ্টিকর যে বিজ্ঞান বহু বছর আগে একে সুষম খাদ্য বা আইডিয়াল ফুডের আখ্যা দিয়ে দিয়েছে, যার জন্য বাচ্চা থেকে বুড়ো পুষ্টিকর খাদ্যর তালিকা তৈরি করতে হলে দুধটাকে রাখা হয়। কিন্তু কনফিউশনটা এসে যায় যদি কারোর বা কোনো মহিলার PCOD, PCOS বা Ovarian cyst ধরা পড়ে, অথবা PCOD, PCOS, Ovarian সিস্টের পরে প্রেগনেন্ট হওয়ার পরে এই দুধটা পান করা যায় কিনা। দেখুন, প্রশ্ন বা কনফিউশনটা যখন দুধ এবং দুধজাত বিভিন্ন দ্রব্য যেমন পনির, ছানা, ঘি, মাখন নিয়ে, তখন আনসার বা উত্তরটা বুঝতে হলে আমাদের একটু ভেতর থেকে আলোচনা করতে হবে। দুধ প্রধানত একটাই উৎস থেকে আসে, দুধজাত বিভিন্ন দ্রব্য যেগুলো দুধ থেকে তৈরি হচ্ছে, সেই দুধটাও একটাই সোর্স থেকে আসে, সেটা হলো গরু। এখন গরুর আবার দুরকম ব্রিড হয় বা দুরকম জাত হয়, প্রথমটা বিদেশি, দ্বিতীয়টা দেশি। বিদেশি ব্রিডের যে গরুগুলো, তাদের প্রোডাকশান ক্যাপাসিটি অনেক বেশি, অর্থাৎ অনেক বেশি পরিমাণ দুধ দেয়। কিন্তু দেখা গেছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বিদেশি ব্রিডের যে সমস্ত দুধ, সেগুলো যদি আমরা পান করি তাহলে আমাদের শরীরে একটা বিশেষ প্রকার কেমিক্যাল তৈরি হয় বা একটা বিশেষ প্রকার হরমোনই বলা চলে, সেটা তৈরি হয়, যেটা আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি করে, যেটা আবার দেশি গরুর ক্ষেত্রে হয় না।
বর্তমানে দুধের চাহিদা বা ডিমান্ড এতটা বেড়ে গেছে যে প্রোডাকশান বাড়ানোর জন্য, গরুকে বিভিন্ন ইনফেকশান, অসুস্থতা থেকে বাঁচানোর জন্য, গরুর দৈহিক ক্যাপাসিটি বা দৈহিক ক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন রকম ইনজেকশনস বা মেডিসিনস দেওয়া হয়। এই কেমিক্যাল, বায়ো ইঞ্জিনিয়ার্ড খাবার, ইনজেকশনস, মেডিসিনস এগুলোর প্রভাব গরুর ওপর যেমনি পড়ে, গরুর থেকে যে দুধটা পাওয়া যাচ্ছে তার ওপরও পড়ে। উপরন্তু যে দুধটা অবশেষে পাওয়া গেল সেটা যাতে বেশি দিন থাকে, যাতে নষ্ট না হয়ে যায়, যেটাকে শেলফ লাইফ বলা হয়, অর্থাৎ আমরা বিভিন্ন রকম যে প্যাকেজ দুধগুলো কিনি সেগুলো যাতে চট করে নষ্ট না হয়ে যায়, সেই জন্য সেই দুধের মধ্যে বিভিন্ন রকম প্রিজারভেন্ট বা কেমিক্যালস মেশানো হয়, যে কেমিক্যালসগুলো দুধের সঙ্গে আমাদের শরীরে প্রবেশ করে। এই কেমিক্যালসগুলো দুধের জন্য তো খারাপ নয়, কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। গবেষণায় দেখা গেছে গরুকে দেওয়া এই বিভিন্ন রকম ইনজেকশনস, মেডিসিনস বা বিভিন্ন রকম খাবার এবং দুধের মধ্যে মেশানো এই সমস্ত কেমিক্যালস আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে বাড়াতে পারে, অ্যান্ড্রোজেন, টেস্টোস্টেরনের মতন পুরুষ হরমোন মহিলাদের শরীরে বৃদ্ধি করতে পারে বা বাড়িয়ে দিতে পারে, মাত্রাটা বাড়াতে পারে, যার ফলে স্বাভাবিকভাবে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্সের মতন সমস্যাটা আরও খারাপের দিকে যায়। এবং এই জন্যেই পলিসিস্টিক ওভারি বা Ovarian cyst, PCOD, PCOS যাদের আছে, যাদের শরীরে অলরেডি একটা হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়েছে, যাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, অ্যান্ড্রোজেন টেস্টোস্টেরনের লেভেলটা অনেকটা বেড়ে গেছে, তাদের শরীরে এই রকম জাতীয় কেমিক্যালস যদি ঢোকে বা প্রবেশ করে তাহলে তার মাত্রা আরও বাড়াবে বই কি কমাবে না। সুতরাং যাদের PCOD, PCOS আছে তারা জানার পর বা জেনে শুনে নিশ্চয়ই সেটাকে বাড়ানোর মতন ব্যবস্থা আপনি করবেন না, আপনি চাইবেন যাতে সেটা আর না বাড়ে, বরং কমে যায়। এমনকি যাদের PCOD, PCOS হয়নি তারাও যদি সতর্ক হন তাহলে এরকম কমার্শিয়ালি প্রডিউসড বা বিদেশি ব্রিডের যে সমস্ত গরু, তাদের থেকে যে দুধ পাওয়া যায় এবং সেই দুধ থেকে যে বিভিন্ন মিল্ক প্রোডাক্টসগুলো তৈরি হচ্ছে, পনির, ছানা, ক্ষীর, মাখন, ঘি, সেগুলো না নেওয়াটাই ভালো। এবং এই একটাই কারণে PCOD, PCOS এর পেশেন্টদেরকে দুধ পান করতে বা খেতে বারণ করা হয়। কিন্তু আপনি খেতে পারেন। কোনটা খেতে পারেন? যদি দেশি গরু হয়ে থাকে তাহলে আপনি খেতে পারেন, এবং সেই দেশি গরুকে অবশ্যই জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড কোনো খাবার যেন না খাওয়ানো হয় এবং তাকে আলাদা করে ভালো রাখার জন্য বা তার শারীরিক ক্ষমতা বাড়ানোর জন্য কোনো আলাদা রকম হরমোনাল ইনজেকশনস বা সেই রকম কিছু যাতে না দেওয়া হয়। যদি সেই রকম গরুর থেকে দুধ আপনি পান তাহলে সেটা আপনি নিশ্চিন্তে খেতে পারেন, সেটা আপনার পলিসিস্টিক ওভারির সমস্যার কোনো ক্ষতি করবে না। এমনকি গর্ভাবস্থাতেও যেরকম আগের ক্ষেত্রে বললাম, কমার্শিয়ালি প্রডিউসড বিভিন্ন দুধ যেগুলো প্যাকেজড দুধে পাওয়া যায় সেগুলো আপনার গর্ভাবস্থার ক্ষতি করতে পারে। সুতরাং গর্ভাবস্থাতেও আপনি যদি দেশি গরুর দুধ পান যেটাতে কোনো প্রকার কোনো হরমোনাল ইনজেকশনস বা কেমিক্যালস অ্যাড করা হয়নি বা গরুকে কোনো ইনজেকশনস বা ওষুধ দেওয়া হয়নি, এবং সেই রকম দুধ থেকে বিভিন্ন প্রোডাক্টস যদি তৈরি হয়ে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে খেতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে বর্তমানে দুধের চাহিদা এত বেশি এবং আমাদের লাইফটাও এত বিজি যে আমরা এই রকম দুধ চট করে পাই না। তাহলে আমরা কি করব? আমরা তখন বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসের যে মিল্ক আছে তাতে শিফট করতে পারি, যেমন আমন্ড মিল্ক, কাজু মিল্ক, কোকোনাট মিল্ক। আর রইল বাকি দুধের মধ্যে যে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামটা কিন্তু জানবেন যে কোনো ডার্ক লিফি ভেজিটেবল থেকে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। যতটা পাওয়া যায় আপনি যদি পর্যাপ্ত নেন তাহলে আপনার দৈনন্দিন যে ক্যালসিয়ামের চাহিদা সেটা পরিপূরণ করতে পারে। আশা করব আপনি এখন দুটো প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং বুঝতে পারলেন PCOD পিসিওএসে কেন দুধ খেতে বারণ করা হয়। খেতে পারেন যদি এই ক্রাইটেরিয়াগুলোকে ফলো করা হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কনসেপশন, প্রেগনেন্সি এবং বেবি প্ল্যানিং এবং প্যারেন্টিং রিলেটেড অনেক ভিডিও আপনি পেতে থাকবেন।